ব্রাজিলের স্কোয়াড ঘোষণা হবে আর সেখানে নেইমারের নাম না থাকাটা একজন ব্রাজিল ভক্ত হিসেবে এটা কতটা কষ্টের, বেদনার, সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। আবারও ব্রাজিল জাতীয় দলের স্কোয়াড ঘোষণার সময় হয়ে গেছে, আর এমন সময় নেইমার জুনিয়র থাকবেন কি থাকবেন না এটা নিয়ে নতুন করে জল্পনা কল্পনা তৈরি হয়ে গেছে। ব্রাজিল ভিত্তিক সংবাদ মাধ্যমগুলো ইতোমধ্যে দুই ধরনের সংবাদ প্রকাশ করছে। কেউ বলছে নেইমারের ইনজুরিটা খুব বেশি গুরুতর নয়, তিনি চাইলেই জাতীয় দলে ফিরতে পারেন। আবার কেউ বলছেন জাতীয় দলের হয়ে নেইমার জুনিয়র খেলতে চাইলেও কার্লো আনচেলত্তি তাকে এই মুহূর্তে রাখার ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধান্ত নেননি। তার মানে হলো যে আসন্ন কলাপে নেইমার জুনিয়রকে দলে নাও দেখা যেতে পারে। তবে যদি দেখা যায় তাহলে সেটা আমার আপনার জন্য সুখের সংবাদ হতে পারে। কিন্তু এই জায়গাটা আসলে এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে, আপনি আবেগের তাড় মানে আবেগের কারণে হোক আর যে জন্যই হোক না কেন, দীর্ঘদিন ব্রাজিলের হয়ে নেইমার জুনিয়রকে জাতীয় দলে যখন দেখছেন না, আপনার ভেতরে একটা ব্যথা কাজ করছে, কিংবা আপনি এই মুহূর্তে অপেক্ষা করতে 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 এই বেদনাটা আর আপনি সহ্য করতে পারছেন না। ব্রাজিল মাঠে নামবে, নেইমার জুনিয়র মোটামুটি ফিট থাকার পরেও তিনি জাতীয় দলে থাকবেন না, এটা আপনার কাছে অবশ্যই কষ্টসাধ্য একটা ব্যাপার। কিন্তু সিচুয়েশনটা আসলে আপনাকে বুঝতে হবে, আমরাও, আমি আমার দিক থেকেও বোঝার চেষ্টা করছি। আপনাকে আসলে আমার নতুন করে বোঝানোর কিছু নেই, তবে পরিস্থিতি বলছে কার্লো আনচেলত্তি যদি সিদ্ধান্ত নেন যে নেইমারকে এই মুহূর্তে জাতীয় দলে চেয়ে তিনি নিজেকে ফিট রাখুক, সান্তোসের হয়ে যেভাবে খেলে যাচ্ছেন সেভাবে খেলে যাক, তাহলে এই সিদ্ধান্তটাকেও আপনার আমার সকলের শ্রদ্ধা জানানো উচিত, রেসপেক্ট করা উচিত। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যদি আবেগী ফ্যান বলেন কিংবা বিবেকবান ফ্যান বলেন, যেটাই বলেন না কেন, আমার কাছে ব্যক্তিগতভাবে মন থেকে চাওয়া যে নেইমার জুনিয়র যদি জাতীয় দলে থাকেন, দুই পাঁচ মিনিটের জন্য যদি মাঠে নামেন, তো সেটা বোধহয় খুব একটা ক্ষতি হয় না। এখন যে পরিস্থিতিটা রয়েছে এই পরিস্থিতিতে নেইমার খুব বেশি ক্ষতি না হলেও নতুন করে যারা আসবেন, নতুন করে কারা আসবেন, যাদেরকে কার্লো আনচেলত্তি ব্রাজিলের স্কোয়াডের জন্য উপযুক্ত মনে করেছেন, তারা যখন এই দলটা আসবে, এসে নেইমারের মতন একজন নেতা যখন দেখতে পাবেন, তখন তারা নেইমারের এনভায়রনমেন্ট সম্পর্কেও মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন যে নেইমার জাতীয় দলের জন্য কি, কিংবা নেইমার জাতীয় দলে থাকলে ড্রেসিং রুমের পরিবেশটা আসলে কেমন থাকে। ভবিষ্যতে তারা কজন জাতীয় দলের হয়ে আবার ডাক পাবেন বা সুযোগ পাবেন সেটা ভবিষ্যৎ বলে দেবে। কিন্তু এই মুহূর্তে right now with Neymar dressing room কেমন পরিবেশ হতে পারে এই ব্যাপারটাও বোঝার জন্য তাকে জাতীয় দলের সাথে রাখলে আমার মনে হয় না খুব বেশি ক্ষতি হতে পারে। আমার এই চাওয়াটা আপনার কাছে আবেগী মনে হতে পারে, তার কারণ অনেক দিন হয়ে গেল নেইমারকে জাতীয় দলের জার্সিতে দেখা হয় না আমাদের সবার। আমরাও চাই নেইমার জাতীয় দলে থাকুক, কিন্তু দিন শেষে যদি কার্লো আনচেলত্তি সিদ্ধান্ত নেন যে বিশ্বকাপের পরিকল্পনায় নেইমার থাকবেন হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নেই, যতটুকুই ফিট থাকুন, তিনি মোটামুটি মাঠে দশ মিনিটের জন্য যদি খেলতে পারেন তবুও তাকে স্কোয়াডে রাখা হবে। কিন্তু এই মুহূর্তে ব্রাজিল যেহেতু কোয়ালিফাই করে গেছে এবং অন্যান্যদের মানে অন্যান্য যে প্লেয়াররা রয়েছে তাদেরকে বাজিয়ে দেখার সময়, পরীক্ষা নিরীক্ষার সময়, এই সময় নেইমারকে নিয়ে মানে অযথাই রিস্ক না নিয়ে তাকে সান্তোসে রেখে দেওয়া, সেই সাথে নতুন যাদেরকে দেখা হয়েছে তাদেরকে পরখ করে দেখার এইটাই সঠিক সময় সুযোগ, যেটাই বলেন না কেন। কার্লো আনচেলত্তির সিদ্ধান্ত এই দিন শেষে সঠিক। আপনারা কে কি মনে করছেন নেইমারকে জাতীয় দলের মানে নেইমার জুনিয়রকে এই মুহূর্তে জাতীয় দলে আসতে পারেন বা কার্লো আনচেলত্তির কি তাকে জাতীয় দলে রাখা উচিত? আপনার মতামত জানার অপেক্ষা রইলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।